এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কেনা খাম খেয়ালি তাল পাখাটা খুব নিশিতে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতোই খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানি নেয় ভাসতে বলে প্রেমের বানে পত্র দিও আর না হলো যত্ন করে ভুলেই যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কিতাতে আমি না হয় ভালোবেসেই ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাণ মেখে পালদুপুরের নির্জনতা খন করেছি কি আসে যায় এক জীবনে কত তার নষ্ট হবে এক মানবী को तोदार कष्ट देबे